কে মুন্নি, কেমন আছো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
তো এদিক থেকে কোথায় আসতেছ?
এই যে একটু ধান ক্ষেত, পরে হচ্ছিল লাউ গাছ, এগুলি দেখতে আসলাম।
ও লাউ গাছ না?
হুম,
আসলেই তো অনেক সুন্দর, অনেক সুন্দর তো। আচ্ছা যাও ওইদিকে যাও, আর তোমাদের আর লাউ বাগানটা একটু দেখি চলো।
আসেন।
তো বন্ধুরা, মমতাজ ব্লগ থেকে চলে আসলাম মুন্নিকে নিয়ে। মুন্নির আম্মু হচ্ছে লাউ গাছ লাগাইছে, তো এটা আমরা একটু দেখার জন্য আসলাম। যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের একটু পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে, একটা লাভ রেট দিয়ে। তো আশা করি প্রত্যেকটা ভিডিওর মধ্যে আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন এবং সব ভালোবাসা পাইতেছি। তো দয়া করে আরেকটু পাশে থাকবেন। আসলে এই দৃশ্যটা অনেক সুন্দর। লাউ বাগানে চলে আসলাম, বিশাল বড় একটা লাউ বাগান। অবশ্যই আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব। আর পাশাপাশি হচ্ছে অনেক সুন্দর সবুজ, চারিদিকে সবুজ। আসলেই আমাদের এই সোনালি বাংলাদেশের সোনালি ফসল দেখতেছি, আসলে অনেক ভালো লাগতেছে মাশাল্লাহ। তো চলেন একটু শেয়ার করি সব কিছুই আপনাদের সাথে। অবশ্যই আমাদের পাশে থাকবেন এক মানে প্রথম থেকে একেবারে লাস্ট পর্যন্ত। তো কি লাউ দেখাবা?
এই যে একটা ছোট একটা লাউ হয়েছে এখানে, আর সামনে আরো বড় বড় লাউ আছে।
তাই, ওয়াও অনেক সুন্দর।
এই যে লাউ খাবেন?
লাউটা যেমন সুন্দর মুন্নি, তোমাকেও সেরকম লাগতাছে।
এই লাউটা তো পাকা।
থাক ধরো না, থাক, ওটার মধ্যে শাল আছে।
এই যে
আরে দেখো একটা তো অবস্থা ভালো না, এই যে অসুস্থ হয়ে গেছে।
ওটা মরে গেছে।
আহা, ইন্না লিল্লাহি না।
হুম,
তো যাই হোক, অনেক লাউ আছে এখানে।
এখানে যে আর একটা লাউ আছে, এই যে দুইটা পাশাপাশি।
এগুলো তো বেশি একটা অবস্থা ভালো না, তাই না?
ভালো না। হুম, ওষুধ খাওয়ার লাগবে ওই দিনের।
<laughs> তো বন্ধুরা, মুন্নি বলতেছে লাউগুলারে ওষুধ খাওয়াবে, তাহলে অবশ্যই ভালো হবে, তাই না?
হ্যাঁ।
লাউয়ের চাইতে তোমারই ভালো লাগতেছে বেশি, বুঝছো? তো বন্ধুরা, লাউয়ের চাইতে মুন্নিরই কেমন লাগতেছে, মানে লাউ ভালো লাগতেছে না মুন্নিকে ভালো লাগতেছে, অবশ্যই সবাই একটু কমেন্ট করবেন, ঠিক আছে?
এ কি গো,
এত হাসতেছো কেন? হাসো না।
হাইসো না হাইসো না কন্যা পাগল হইব লোক রূপের মাইয়া রে, এত ভাব লাগাইয়া আমার মনে যাইও না রে।
না। আহারে,
তো যাই হোক, আসলেই অনেক পরিবেশটা ভালো লাগতেছে, চারিদিকে শুধু লাউ আর লাউ অনেক।
একটা গান আছে না, গাছের লাউ বানাইছে আমায় বৈরাগী।
আচ্ছা বলো গানটা বলো তো সুন্দর করে, এদিকে যায় গানটা বলো তাড়াতাড়ি, যাই পারো।
আমি তো পারি না, একটু পারি।
হুম বলো বলো তাড়াতাড়ি।
ও গাছের লাউ বানাইছে আমায় বৈরাগী।
এই এত হাসো কেন, ওইভাবে না। সাদের লাউ বানাইছে মোরে বৈরাগী, ও সাদের লাউ বানাইছে মোরে বৈরাগী।
ও আগে সাদর করছে, এখন তো আমার গাছের লাউ, তো আমি গাছের লাউয়ের কথা বলবো না, সাদের লাউ বলবো না আমি।
ও তাই। লাউয়ের আগারে খাইলাম ডগারে খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডগডগি, আমার লাউ দিয়া বানাইলাম ডগডগি, সাদের লাউ বানাইল মোরে বৈরাগী, সাদের লাউ বানাইল মোরে বৈরাগী।
ডুগি বানাইছে মোরে বৈরাগী, সাদের লাউ বানাইল মোরে বৈরাগী।
তো যাই হোক, বৈরাগীর গান হলো। তো মুন্নি সবাইকে বলো, অবশ্যই যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার দেবেন।
লাইক করবেন, শেয়ার করবেন।
আশা করি সবাই ভালো থাকবেন। কেমন?
টাটা।